দাদা, এগুলো কি করা হচ্ছে এখন?
এটা খাজায় রস লাগানো হচ্ছে।
আচ্ছা, খাজাতে রস দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা আপনার চিনি রস।
এটা কি রস? এটা চিনির রস।
হ্যাঁ,
বলছি এই যে খাজাটা দেখা যাচ্ছে, এটা কি খাজা?
এটা ঘিয়ে ভাজা স্পেশাল খাজা।
ঘিয়ে ভাজা স্পেশাল খাজা।
হুম,
আচ্ছা, বলছি এর দাম কত করে আছে?
এটা 100 টাকা কিলো আছে।
100 টাকা কিলো?
এই 180 টাকা কিলো।
180 টাকা কিলো।
ঘিয়ে ভাজাটা 180 টাকা কিলো।
আচ্ছা, আর প্রত্যেকদিন কি মানে তৈরি করা হয়?
হ্যাঁ, প্রত্যেক দিন মানে কি আমাদের সকাল 7টায় চালু হয়, রাত 11টা পর্যন্ত কন্টিনিউ চলছে।
আচ্ছা, দেখা যাচ্ছে একদম ট্রে খালি আছে।
হুম, হ্যাঁ, এর পুরো খালি তো সবই।
এটা আজকে শেষ হয়ে যাবে? মানে পার ডে তোমাদের কীরকম তৈরি হয়?
পার ডে 120-30 কিলো করে প্রতিদিন।
আচ্ছা, 120-30 কিলো নাকি?
হুম,
আর এটা হচ্ছে ঘিয়ে ভাজা স্পেশাল। তোমাদের এখানে কয় রকমের খাজা পাওয়া যায়?
এখানে 3 রকমের
3 রকমের।
তেলে ভাজা খাজা পাওয়া যায়, ঘিয়ে ভাজা স্পেশাল খাজা পাওয়া যায়, একটা সুগার ফ্রি খাজা পাওয়া যায়।
সুগার ফ্রি মানে একদম রসের সুগার মানে খাজা নাকি?
হুম,
বলছি এই যে খাজাটা কেউ যদি বাড়ি নিয়ে যায় কদিন এই রসটা থাকবে?
15 দিন থাকবে ঘিয়ে ভাজাটা।
15 দিন।
হুম।